والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم فانكهوهن بإذن أهلهن وأطهن أجورهن بالمعروف نبي

সাল্লাহ আলি সাল্লাম আজকের এই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় আদর্শ পরিবার একটা পরিবার কিভাবে আদর্শ হতে পারে এ ব্যাপারে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহ আজিজ সম্মানিত দিনী ভাই বোন এ ব্যাপারে আল্লাহ তালা বলেন ফান কেহ হন না বেদিনে আহলেহীন পৃথিবীর মানুষ তোমরা মেয়েদের বিবাহ করো তাদের অভিভাবক পিতাকে বলে অত হন না অজুরা হুন্য না আর তাদের মহর ভালোভাবে দিয়ে দাও অত্র আয়াতে আল্লাহ তালা অভিভাবককে বলে বিবাহ করার জন্য আদেশ করেছেন তাতে তিনি বলেছেন মহর ছেলের সামর্থ্য অনুযায়ী ভালোভাবে দিতে হবে অভিভাবক ছাড়া বিবাহ হয় না এ কথাই ঠিক আয়েশা رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইউমা ইমরাতিন নাকাহাত বেগায়ে ইজনে ওয়ালিয়াহা ফনিকাহুয়া বাতিল ফনিকাহুয়া বাতিল যেকোনো মেয়ে তার অভিভাবক পিতা ছাড়া বিবাহ বসল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কাজী অফিসের বিবাহ বাতিল পিতার অবর্তমানে যেসব বিবাহ হয় তা বিবাহ নয় এতে যত সন্তান জন্ম নেবে তা হবে অবৈধ সারা দুনিয়া যদি একদিকে হয়ে এই বিবাহকে বৈধ করার চেষ্টা করে তাহলেও তা সম্ভব হবে না আবু হর জিয়া তাল বলেন রসুল সাল্লি আসাল্লাম বলেছেন লা তুজব্বেজুল মারাত মারাতা কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না অলা তুজব্বেজুল আফসাহ মহিলার নিজে নিজেও বিবাহ বসতে পারে না খালা ফুফু দাদি নানি চাচি পারে না মায়ের উপস্থিত থাকার না থাকার পাঁচ পয়সা দাম নেই মা খালা ফুফু কেউ বিবাহ দিতে পারে না এমতো অবস্থায় কোনো মেয়ে যদি খালা ফুফু মা চাচির মাধ্যমে বিবাহ করে তাহলে সে হবে ব্যাভিচারণী বিবাহ হবে বাতিল এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আবু মুসা আসারি রাজি আল্লাহ তাল বলেন রসুল সাল আলী আসসালাম বলেছেন কাহাহ ই্লবেলীন পিতা অভিভাবক ছাড়া বিবাহ নেই অলা নেকাহ ইল্লাবে শাহেদায় নেই দুইজন সাক্ষী ছাড়া বিবাহ নেই বর্তমান বিবাহের কাজী সাহেবের খাতাতে চারজন সাক্ষীর কথা আছে চারজন সাক্ষী লাগে জেনা প্রমাণ করতে অবশ্যই এটা পিতার অনুমতিতে বিবাহ এটা জেনা নয় এই জন্য এখানে চারজন সাক্ষীর কথাটি বাতিল বিবাহতে দুইজন সাক্ষী লাগে চারজন লাগে না কেন চারজন সাক্ষীর ব্যবস্থা করেছে তা সরকার জানে যারা দায়িত্ব পালন করে তারা জানে যারা কাজে হিসাবে দায়িত্ব পালন করে তারা জানে এই ছেলে যারা তোমরা রাস্তাঘাটে চলাচল করছো দোকানপাটে দাঁড়িয়ে আছো তো তোমার কি একটু লজ্জাবো হয় আমরা তো তোমার জন্য এসেছি তুমি মহিলা মানুষ ঢং ঢং করে এলে আর ঢং ঢং করে গল্প করতে করতে চলে যাচ্ছ তোমার বাপ আছে তো কি ব্যাপার তোমার বাপ নেই তুমি ওখানে বসে গল্প করছো কেন দোকানের সামনে দোকানের সামনে তুমি বাজার করছো কেন মহিলা মানুষ তোমার বাপ দাদা চাচা আত্মীয় স্বজন ভাই কেউ নেই মেয়ে মানুষ ওখানে দাঁড়িয়ে বাজার করো কেন আর আপনারা এসেছেন বক্তব্য শুনতে আজকে হাট বাজার করতে হবে কমিটির পরিচালনায় কাজে কয়েকটা ভুল হয়েছে তা হয়েছে দোকানপাট পাশে বসানো তা হয়েছে মেয়েদের ব্যবস্থা পাশে করা দুটাই দূরে করতে হতো কি বুঝে এই ব্যবস্থা করেছেন তা আমার বুঝের বাইরে ভবিষ্যতে আমরা আসলে এমনটা করবেন না মানুষের জন্য ভালো ব্যবস্থা করবেন সম্ভব হলে নইলে যারা পারবে তারা প্রোগ্রাম নেবে আপনি দায়িত্ব পালন করতে পারবেন না মানুষের বসার ব্যবস্থা করতে পারবেন না লোক সেভাবে রেডি করতে পারবেন না কেন জিম্মেদারি নিয়েছে আমি কি তাফসির মাহফিল করতে এসেছি যে আপনার সামনে এই সবজি লেখার কাহিনী বলে চলে যাব এরকম তো আমার জীবনে ঘটেনি আমি তো নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি তা আমি এই সবজি লেখার কাহিনী বলে চলে যাব আপনি কিভাবে বুঝলেন এত দোকানপাট আপনার এই প্রোগ্রামের পাশে হলো কি করে সম্মানিত দিনী ভাই বোন যারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি ভবিষ্যতে কোনো দিন আমাদের ডাকলে এমনটা হয় না যেন এ আশা আপনার কাছে ব্যক্ত করে আগের দিকে বাড়ছি সম্মানিত দিনই ভাই বোন যারা দোকান পাঠে আছেন যারা রাস্তাঘাটে চলাচল করছেন আপনার জন্য আমি এসেছি আপনি একটু লজ্জা করেন আপনি একটু সরম করেন একটু হায়া করেন আপনি সামনে এসে বসেন নির্বাচন তো আসছে আপনি তো মটন সাইকেলে ছুটাছুটি করবেন আপনার তো জ্ঞান বুদ্ধি আমি খুব ভালোভাবে জানি আপনার বিবেচনা আমি খুব ভালোভাবে জানি আপনাকে যে আল্লাহ রসুল গরু ছাগল পশু প্রাণী বলছে এটাও আমি জানি মানে আপনার চরিত্র আপনার দৌড়াদৌড়ি আপনার ছুটাছুটি এগুলো কুকুর সিগেলের মতো আর আল্লাহ এ কথা বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা প্রয়োজন ওলায় কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু চাগলের মতো তারা কুকুর শিল্পের মতো বালহ মাজাল বরং তার চেয়েও খারাপ শোন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম অভিভাবক ছাড়া বিভাব আতিল চারজন সাক্ষীর পাতা ছিঁড়ে দিতে হবে এটা জেনা নয় কিসে চারজন সাক্ষী লাগে জেনা প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে বিবাহ বৈধ হওয়ার জন্য চারজন লাগে না এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আরো এখানে একটি কথা বলে যাই আমাদের চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী তো বিবাহের সময় উকিল বাপ লাগে মানুষে মনে করে উকিল বাপ ধরা হারাম কাবিরা গুনা যদি বাপ থাকে তাহলে দাদা উকিল হতে পাবে না ওর চাচা ওর জ্যাঠ কেউ উকিল হতে পাবে না ওই আধা পাগলা হোসমোটা বাপই উকিল হবে এটাই সরিয়ে আর চট্টগ্রামে উকিল বাপ সেদিন থেকে বাপ উকিল বাপই সেদিন থেকে কি বাপ ওই উকিল বাপ ওই মেয়েকে বাড়িতে নিয়ে যাবে ওই যে বাপ তারপর ওই মেয়ে বাপের বাড়ি আসবে আজ থেকে বাপ বেটি অবাক উকিল বাপ জামালপুরের খবর আমার জানা নেই তবে জামালপুর বা সির আমার জোরালো দাবি অনুরোধ যে বৃহত্তর ময়মন এর অন্তর্গত জামালপুর জামালপুরের কথা আমি বিভিন্ন জেলায় বলে থাকি এই মর্মে যে জামালপুরের মানুষেরা বাড়িঘর ঘেরে রাখে এদের বাড়িতে দুইটা বাড়ি থাকে একটা ভেতর বাড়ি একটা বাহির বাড়ি বাহির বাড়ি কাচারিতে থাকে রাখাল কিষান ভেতর বাড়িতে থাকে মহিলারা একটু পার হয়ে ময়মনসিং ঢুকলে ভিতর বাড়ি বাহির বাড়ি কিছুই নাই। বাড়ি ঘেরা নেই সবই ফাঁকা এটা হলো যাযাবরের বাড়ি ওই যে ট্রেন স্টেশনে মাঝে মধ্যে কিছু লোক থাকে না ছয়ের নিচে যে ওরা কি সান্দার যাযাবর বাড়ি ঘেরা নেই এমনিতেই আছে সাতক্ষীরায় কোনো কোনো জায়গায় গেছি তো বাড়ির যে বাহির কোনটা আর ভিতর কোনটা তা বোঝা যায় না ওইদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা জামালপুরের লোকের ওপরে আমার ভালো ধারণা আগে থেকে আছে ধারণাটা কমিয়ে দেওয়ার চেষ্টা করিয়েন না বাপদাদা যেভাবে বাড়িঘর তৈরি করেছিল কাচারি ঘর বাইরে রেখেছিল ওইভাবে করার চেষ্টা করিয়েন যোগের পাল্লায় পড়ে নাতি নাতনির পাল্লায় পড়ে ধর্ম বিক্রি করিয়েন না আদর্শ বিক্রি করিয়েন না আদর্শ বিক্রি করলে আপনি গেছেন জাহান্নামে নামে নাতি নাতিনি হয়ে গেছে সবাই গেছে কেননা ওরা যত বড় পাপি আপনি তার চেয়ে ডবল বেশি পাপি কেননা জিম্মেদারে আপনি আছেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম বিবাহ করলে আমরা আদর্শ পরিবারের প্রথম অংশে আছি কেমন মেয়েকে বিবাহ করতে হবে আবুহায় বলেন রাসল সাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো মেয়েদেরকে বিবাহ করা হয় চারটা জিনিস দেখে আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম চারটা জিনিস দেখতে বলিনি এটা পুরুষের স্বভাব এটা পুরুষের বৈশিষ্ট্য তারা বিবাহ করলে চারটা জিনিস দেখে এক লেমালেহা মেয়েটার অর্থ সম্পদ আছে কিনা সেটা দেখে দুই অলে হাসা বেহা মেয়েটা বংশীয় কি না তা দেখে তিন অলে জামালেহা মেটা মেয়েটা কি কিনা তা দেখে চার অলে দিনেহা মেয়েটা ধার্মিকা কিনা পর্দা করে কি না এইটা দেখে এটা হলো পুরুষের অভ্যাস এটা তাদের আধাত এটা তাদের গতিবিধি আমি মোহাম্মদ সাল্লাম বলে গেলাম ফানফার ফাজফার বেজাতির দিন পৃথিবীর মানুষ তোমরা পরহেজগার মেয়েকে বিবাহ করো বে পর্দা বেহায়া নারীকে বিবাহ করে ছেলে মেয়ে মানুষ করব এমনটা হিসাব করবেন না ভুল হিসাব আমি আপনার গতিবিধি খুব ভালো বুঝি কেন আমি চোদ্দো সাল থেকে প্রতিষ্ঠান চালাই বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জে যেটা আছে সেটা প্রায় একশো বিঘা জমির উপরে রাজশাহীতে যেটা আছে সেটা প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে দিনাজপুরে যেটা আছে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে ময়মনসিংহে যেটা গড়তে যাচ্ছে প্রায় আট দশ বিঘা জমির উপরে ফেনীতে যেটা গড়তে যাচ্ছে প্রায় আট দশ বিঘা জমির উপরে চট্টগ্রামে এরকমই বরিশালে চলমান রয়েছে সম্মানিত দিনী ভাই বোন জামিয়া সালাফায় প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের প্রতি মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ কিভাবে চলে তা আমার জানা নাই তবে জামিয়া সালাফিয়া বৈদেশিক পয়সা দিয়ে চলে না কোনো সংস্থা দিয়ে চলে না বাংলাদেশের কোনো বৃত্তশালী দিয়ে চলে না আমি আর আপনি সাধারণ মানুষ যে সাধারণ সহযোগিতা করে থাকি এ দিয়ে জামিয়া সালাফিয়া চলে জামিয়া সালাফিয়া কিভাবে চলে তা শিক্ষক জানে না তা ছাত্র জানে না এ রসিদ বহি বাইরে ব্যবহার হয় না কেউ এই প্রতিষ্ঠানে রসিদ বহি বাইরে ব্যবহার করতে পারবে না কোনো শিক্ষক ব্যবহার করলে তার জরিমানা হবে এ হলো জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ার অংশ হিসাবে সবচেয়ে বড় কাজ আদাওয়ায়ল আল্লাহ মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা এবং আকিদে শিক্ষার জীবনবাজি রেখে চেষ্টা চলছে একেবারে তেঁতুলিয়া থেকে টেকনাপ পর্যন্ত আমরা এদেশের মাটিতে মক্ত গড়বই গড়ব ইনশাআল্লাহ এখন প্রায় ছয়শ মসজিদ চলে বা তার চেয়েও বেশি প্রশিক্ষণ দেওয়া হয় যা আবদুল্লার মুখে শুনেছেন যারা প্রশিক্ষণ নিতে যায় যায় ফিরি আসে ফিরি থাকে ফিরি খাই ফিরি বই পুস্তক সিলেবাস ফিরি জামিয়া সালাফিয়ার আল ইতেসাম পত্রিকা আছে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আসে ষোলো হাজার পত্রিকা ছাপে পত্রিকা আছে আছে আরবি তিন মাসের ত্রায় মাসিক পিস পত্রিকা আছে জামিয়া সালাফে আপনাদের বিশাল সম্পদ জামিয়া সালাফি সম্মেলন সামনে বৃহস্পতিবার শুক্রবার আগামী পরশু নাকি আগামী পরশু অবশ্যই নিজের প্রতিষ্ঠান দেখতে যাবেন দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিল্প মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাপ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে পাঁচশোর অধিক অ্যাতিম অসহায় থাকে সম্মানিত দিনী ভাই বোন কথা প্রসঙ্গে এটা আপনাকে বলে রাখলাম পরহেজগার মেয়ে দেখে বিবাহ করবেন বে বেপর্দা বেহায়া নারী বিবাহ করে আপনি ছেলে মানুষের মতো মানুষ করবেন এই হিসাব বাতিল আপনার গতিবিধি আমি ভালো বুঝি ছেলেটার মেধা ভালো তাই ছেলেকে ইঞ্জিনিয়ার করতে হবে বড়ো ডাক্তার করতে হবে ম্যাট্রিক পরীক্ষার সময় চারটা মাস্টার ছিল ভালো কথা ইন্টার পাস করার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে ডাক্তারই পড়বে তাই সাবজেক্ট প্রতি একটা মাস্টার ডাক্তার হলো ভালো ডাক্তার হলো ভালো কথা আপনি কি জানেন ব্যতিক্রম আমি বলছি না ব্যতিক্রম থাকতেই পারে আপনার ছেলে বড় ডাক্তার ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে এ প্রতারক একে আপনি টাকা খরচ করে মানুষ করলেন কেন এ তো ধোঁকাবাজ একা আপনি মানুষ করে কি করতে কি বোঝাতে চাচ্ছেন আপনি আমাকে সম্মানিত দিনী ভাই বোন জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় ছেলেমেয়ে মানুষ করতে হবে জনগণের উদ্দেশ্যে কল্যাণের উদ্দেশ্যে পরকালের উদ্দেশ্যে একে আপনি কি মানুষ করেছেন এক আপনি বড় ইঞ্জিনিয়ার করেছেন অত টাকা মায় রেখাই অত চোর আপনি ভালোভাবে জানেন ব্যতিক্রম সেনা ভিন্ন কথা আপনার ছেলে খুব মেধাবী লন্ডনে গেছে আমেরিকায় গেছে তখন ওরা তো আর বড় চাকরি বড় কাজ দিবে না ওরা সুইপার যারা টয়লেট পরিষ্কার করে ওদের দায়িত্ব দিয়েছে আপনার ছেলেকে বেতন হলো পাঁচ লাখ তো আপনার ছেলে দেখলো যে দেশে গেলে তো বেতন হবে তিন লাখ তো তাহলে লন্ডনেই থাকে আমেরিকায় থাকে সিটিজেন পেয়েছে বাপও খুশি মাও খুশি দুনিয়া দখল করে নিয়েছে ঘুম থেকে উঠে ছেলে স্কুলে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আরে সকালেই